Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। সোম থেকে শুক্র আমি তোমাদের শুভেন্দু স্যার, আমি তোমাদের জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস করাই সকাল 10টায়। তো সোম থেকে শুক্র প্রতিদিন সকাল 10টায় আমার জিকের প্র্যাকটিস সেশনের ক্লাসে তোমরা চলে আসবে। আর আমাদের knowledge account অফিসিয়াল নামে গুগল প্লে স্টোরে অ্যাপ আছে, সেই অ্যাপ তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। চলো আজকে যাওয়া যাক ফার্স্ট কোশ্চেনে। ভারতের স্থলভাগের দক্ষিণতম প্রান্ত হলো, তো ভারতের স্থলভাগের দক্ষিণতম প্রান্ত কোনটা? ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের স্থলভাগের একদম দক্ষিণতম বিন্দু। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কুমারিকা অন্তরীপ, কিন্তু গ্রেট নিকোবর দ্বীপের দক্ষিণ প্রান্তের ইন্দিরা পয়েন্ট হচ্ছে ভারতের দক্ষিণতম স্থলবিন্দু। এটা কত ডিগ্রি উত্তর অক্ষাংশে আছে? 6 ডিগ্রি 43 মিনিট উত্তর অক্ষাংশে এই ইন্দিরা পয়েন্টটা আছে। ওকে, তো ইন্দিরা পয়েন্ট হচ্ছে দক্ষিণ প্রান্তের একদম দক্ষিণতম বিন্দু ভারতীয় মূল ভূখণ্ডে। ভারতীয় দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, আর মূল ভূখণ্ডের হচ্ছে এটা। চলো নেক্সট কোশ্চেন দেখি। ভারতের প্রতিবেশী দেশগুলির মধ্যে সেগুন কাঠের দেশ কাকে বলা হয়? তো ভারতের যে প্রতিবেশী দেশগুলো আছে, শ্রীলঙ্কা, মায়ানমার, নেপাল, ভুটান, আফগানিস্তান, পাকিস্তান, তার মধ্যে সেগুন কাঠের দেশ কোন দেশটাকে বলে? মায়ানমারকে বলে সেগুন কাঠের দেশ। তো সেগুন কাঠের দেশ মায়ানমারকে বলা হয়। নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে দেখে নিই ইনফরমেশনটা। মায়ানমারকে সেগুন কাঠের দেশ বলে কারণ মায়ানমার হলো অরণ্য সমৃদ্ধ দেশ। এখানে পার্বত্য অঞ্চলে চিরসবুজ অরণ্য এবং এই ধরনের মূল্যবান সেগুন গাছ জন্মায় এই মায়ানমারের যে অরণ্যে। তো বিশ্বের প্রায় 70% সেগুন কাঠ এই দেশ থেকেই সংগ্রহণ করা হয়, সংগৃহীত হয়। ওকে, 3 নম্বর কোশ্চেন, ঝাড়খণ্ডের একটি তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হলো, তো ঝাড়খণ্ডের একটি তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের নাম কি? বোকারো। বোকারো হলো ঝাড়খণ্ডের একটি তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। তো বোকারো হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঝাড়খণ্ডের একটি তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র হলো বোকারো। ঝাড়খণ্ডের পত্রাতু, চন্দ্রপুর, বোকারো, তেনুঘাট প্রভৃতি জায়গায় তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো ঝাড়খণ্ডের ঝরিয়া, বোকারো, করণপুর, গিরিডি এই সমস্ত স্থানে প্রচুর পরিমাণে কয়লা উৎপাদন হয়। তো কয়লা উৎপাদনের জন্য বোকারো, ঝরিয়া, গিরিডি এই জায়গাগুলো খুবই বিখ্যাত। তো পর্যাপ্ত পরিমাণে কয়লার যোগান এখানে যেহেতু পাওয়া যায়, তার জন্য ঝাড়খণ্ডে তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি। দেখো যে কোশ্চেনগুলো নিয়ে এসেছি বেশি কোশ্চেন আছে ভূগোল এবং ইতিহাস সংক্রান্ত। পরবর্তী ক্লাসগুলোতে আমি ভূগোল ইতিহাসের কোশ্চেনটা অর্ধেক করে দেবো, আর তোমার সংবিধান, তারপর হচ্ছে মানে পলিটি থেকে এবং তোমার ইকোনমিক্স থেকে এবং সায়েন্সের পার্ট থেকে একটু বেশি কোশ্চেন আনার চেষ্টা করব। তো 4 নম্বর কোশ্চেন দেখো, ভারতের বক্সাইট উৎপাদনে প্রথম। তো ভারতে বক্সাইট উৎপাদনে প্রথম কোন রাজ্য? উড়িষ্যা রাজ্য। উড়িষ্যা রাজ্য হচ্ছে ভারতে বক্সাইট উৎপাদনে প্রথম। উড়িষ্যার বক্সাইট উৎপাদনে ভারতে প্রথম স্থান দখল করেছে উড়িষ্যার কোটাপুর, কেওনঝড়, কালিহান্ডি, মালকানগরী, ঠিক আছে? তো মালকানগরী, বোলাঙ্গীর এই জায়গাগুলো থেকে কিন্তু বক্সাইট উৎপাদন করা হয়। তো উড়িষ্যা হচ্ছে বক্সাইট উৎপাদনে ভারতে প্রথম স্থান অর্জন করেছে। পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী বন্দর। তো পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ নদী বন্দর কি কি আছে? কলকাতা বন্দর, পারাদ্বীপ, বিশাখাপত্তনম, এন্নোর। তো পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী বন্দর হলো কলকাতা বন্দর। কলকাতা বন্দর হলো পূর্ব ভারতের একটি গুরুত্বপূর্ণ নদী বন্দর। তো রাইট অ্যান্সার হয়ে যাবে কলকাতা বন্দর। পশ্চিমবঙ্গ তথা ভারতের উন্নয়নে কলকাতা বন্দরের গুরুত্ব অপরিসীম। ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে কলকাতা একমাত্র ভারতের প্রধান নদীগুলো, এটা একটু ভুল লেখা আছে। কলকাতা বন্দর একটি পোতাশ্রম কৃত্রিম বন্দর। এই বন্দরের দুটি ডক, একটা হচ্ছে খিদিরপুর আর একটা হচ্ছে নেতাজি সুভাষ। জাহাজ মেরামতের জন্য 5টি ড্রাই ডক ও পণ্য বোঝাই ও খালাসের জন্য 7টি জেটি আছে। কলকাতা বন্দরের পশ্চাৎভূমি বিশাল। কলকাতা বন্দরে আমদানি দুই দ্রব্যের মধ্যে আছে রাসায়নিক সার, লবণ, খাদ্যশস্য, লৌহ ইস্পাত, যন্ত্রপাতি, সিমেন্ট, রাসায়নিক দ্রব্য, কাঠ, এই সমস্ত কিছু আমদানি করা হয়। কলকাতা বন্দরের মাধ্যমে পাটজাত দ্রব্য, চা, কয়লা, অভ্র আলু এগুলো রপ্তানি করা হয়। ঠিক আছে, আমদানি করা হয় এইগুলো। রাসায়নিক সার, লবণ, খাদ্যশস্য, লৌহ ইস্পাত, যন্ত্রপাতি, সিমেন্ট, রাসায়নিক দ্রব্য, কাঠ, আর রপ্তানি করা হয় পাটজাত দ্রব্য, চা, কয়লা, অভ্র আলু এগুলো রপ্তানি করা হয় কলকাতা বন্দরের মাধ্যমে। হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্প। তো হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্প হলো পেট্রোকেমিক্যাল শিল্প। পেট্রোকেমিক্যাল শিল্প হচ্ছে হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্প। তো পেট্রোকেমিক্যাল শিল্প হয়ে যাবে হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্প।
হলদিয়া শিল্পাঞ্চলের গুরুত্বপূর্ণ শিল্পগুলি হলো পেট্রোকেমিক্যাল শিল্প, হলদিয়া তেল শোধনাগার থেকে প্রাপ্ত খনিজ তেলের উপজাত দ্রব্য যেমন বেনজল, ন্যাপথা, প্রোপেন, ইথানল, ইথেন, ঠিক আছে, এই শিল্পের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। তাই হলদিয়াতে পেট্রোকেমিক্যাল শিল্প শহরটি গড়ে উঠতে পেরেছে। এছাড়া অন্যান্য প্রয়োজনীয় উপকরণ হলদিয়া বন্দরের মাধ্যমে আমদানি করার সুবিধা আছে, ঠিক আছে। কাছেই আছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকে বেশি বিদ্যুতের যোগান পাওয়া যায়, বিদ্যুৎ উৎপাদন করা যায়। তার জন্য এখানে কিন্তু শিল্পের জন্য যে বিদ্যুতের চাহিদা, সেই বিদ্যুতের চাহিদাও মেটানো সম্ভব হয়েছে। তার জন্য হলদিয়াতে পেট্রোকেমিক্যাল শিল্প গড়ে উঠেছে। এশিয়া মহাদেশের শীতলতম স্থান হলো, তো এশিয়া মহাদেশের শীতলতম স্থান হচ্ছে ভারখয়নক্স। ভারখয়নক্স হচ্ছে এশিয়া মহাদেশের শীতলতম স্থান। ভারখয়নক্স হচ্ছে এশিয়া মহাদেশের শীতলতম স্থান। ভারখয়নক্স হলো এশিয়া ও পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান। ভারখয়নক্সের অবস্থান হচ্ছে রাশিয়ার সাইবেরিয়ার উত্তর পূর্ব দিকে, যেখানে সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কত ডিগ্রি? -67.5 ডিগ্রি, আর ফারেনহাইট স্কেলে -90 ডিগ্রি, সেলসিয়াস স্কেলে -67.5 ডিগ্রি সেলসিয়াস, আর ফারেনহাইটে এটা হচ্ছে -90 ডিগ্রি ফারেনহাইট। কোথায়? রাশিয়ার ভারখায়নক্স। এটা হচ্ছে পৃথিবীর শীতলতম স্থান, এশিয়া নয়, শুধু পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগছে ক্লাস জানিও। চলো নেক্সট কোশ্চেন দেখি। 1995 সালে সার্কের জন্ম কোথায় হয়? তো 1995 সালে সার্কের জন্ম কিন্তু বাংলাদেশের এই ঢাকা শহরে হয়েছিল। 1995 সালে সার্কের জন্ম বাংলাদেশের ঢাকা শহরে হয়েছিল। 1995 সালের 8ই ডিসেম্বর বাংলাদেশের ঢাকা শহরে সার্কের জন্ম হয়। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, দক্ষিণ এশিয়ার এই 7টি দেশ নিয়ে এই সার্ক গঠিত হয়। 2007 সালে আফগানিস্তান, এই যে দেশটা, এই দেশটা সার্কের অন্তর্ভুক্ত হয় এবং দেশের সংখ্যা হয়ে যায় 8টি। এই যে সার্ক গঠন করা হয়েছিল, এই গঠন করার মূল উদ্দেশ্য ছিল যেটা, দেশগুলির মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষা, সংস্কৃতি, বিজ্ঞান, প্রযুক্তি, খেলাধুলো ইত্যাদি বিষয় সংক্রান্ত সহযোগিতা আদান প্রদানের জন্যই কিন্তু এই সার্ক সংস্থাটি গঠন করা হয়েছিল। ওকে, তো সার্ক বাংলাদেশের ঢাকা শহরে সার্কের জন্ম হয়।
সিয়াচেন হিমবাহ যে পর্বত শ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ কোন পর্বত শ্রেণীতে অবস্থিত? কারাকোরাম পর্বত শ্রেণীতে সিয়াচেন হিমবাহ অবস্থিত। তো সিয়াচেন হিমবাহ কারাকোরাম পর্বত শ্রেণীতে অবস্থিত। সিয়াচেন হিমবাহটি কারাকোরাম পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত। কারাকোরাম পর্বতশ্রেণীর অন্তর্গত সিয়াচেন, হিসপার, বাল্টারো, রিমো প্রভৃতি আমরা দেখতে পাই। এগুলোর মধ্যে সিয়াচেন ভারতের দীর্ঘতম হিমবাহ কত কিলোমিটার? 76 কিলোমিটার। মালাবার উপকূলের অন্তর্গত জলাভূমি ও উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? তো মালাবার উপকূলে অন্তর্গত জলাভূমি ও উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কয়াল বলে। কয়াল স্থানীয় ভাষায় এই মালাবার উপকূলে যে জলাভূমি হ্রদগুলো আছে সেগুলোকে স্থানীয় ভাষায় কয়াল বলা হয়। তো কয়াল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মালাবার উপকূলের অন্তর্গত জলাভূমি উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কয়াল বলে। প্রকৃতপক্ষে ভূ আন্দোলনজনিত কারণে মালাবার উপকূলের বরাবর উত্থান ও নিমজ্জন ঘটেছে। উত্থান ও নিমজ্জনের চিহ্নস্বরূপ এখানে ভূ আলোড়নের জন্য, ভূ আন্দোলনের জন্যই কিন্তু প্রচুর অসংখ্য জলাভূমির সৃষ্টি হয়েছে। এই জলাভূমিগুলোকেই কিন্তু স্থানীয় ভাষায় কয়াল বলা হয়। ওকে, তো কেরল জেলার মালাবার উপকূলের দুটো বিখ্যাত কয়াল হচ্ছে ভেম্বানাদ আর অষ্টমুদি। ঠিক আছে, তো মালাবার উপকূলের অন্তর্গত জলাভূমি উপহ্রদগুলিকে কি বলে? কয়াল বলে স্থানীয় ভাষায়। অক্সিন সংশ্লেষিত হয়, তো অক্সিন সংশ্লেষিত হয় কি থেকে? অক্সিন সংশ্লেষিত হয় ট্রিপ্টোফ্যান থেকে। ট্রিপ্টোফ্যান থেকে অক্সিন সংশ্লেষিত হয়। উদ্ভিদের কাণ্ড ও মূলের অগ্রভাগে ভ্রূণ মুকুলাবরণীতে বর্ধনশীল পাতার কোষে সংশ্লেষিত নাইট্রোজেন ঘটিত যে জৈব অম্ল উদ্ভিদের বৃদ্ধিকে ত্বরান্বিত করে তাকে বলা হয় অক্সিন। অক্সিন এক প্রকার জৈব অম্ল, এর রাসায়নিক নাম হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। অক্সিনের রাসায়নিক নাম ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড। অক্সিন প্রধানত কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেনের সহযোগে গঠিত হয়। অক্সিন জলে দ্রবণীয়। অক্সিন ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থেকে সংশ্লেষিত হয়। ম্যারাসমাস রোগটি কিসের জন্য হয়? এই ম্যারাসমাস রোগ ফ্যাটের অভাবজনিত কারণে, ভিটামিন সি এর অভাবে, ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে আর প্রোটিনের অভাবে। তো এই যে ম্যারাসমাস রোগটা হয় এটা কিন্তু মূলত প্রোটিনের অভাবের জন্যই হয়। তো প্রোটিনের অভাবে এই ম্যারাসমাস রোগটি হয়। ম্যারাসমাস রোগটি কিসের জন্য হয়? প্রোটিনের অভাবে হয়।
প্রোটিনের অভাবজনিত কারণে শিশুদের ম্যারাসমাস রোগ হয়। এই রোগে কি হয়? এই রোগে হাত পা সরু হয়ে যায়, মুখমণ্ডল খানিকটা বুড়োদের মতো, বয়স্কদের মতো হয়ে যায়। পাকস্থলীতে পরিপাক হয় না। তো কি পাকস্থলীতে পরিপাক হয় না? ফ্যাট জাতীয় খাদ্য পরিপাক হয় না, শর্করা, প্রোটিন, দুগ্ধ। তো পাকস্থলীতে কোন জাতীয় খাদ্য পরিপাক হয় না? তো পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্যের কিন্তু পরিপাক হয় না। ঠিক আছে, শর্করা জাতীয় খাদ্যের পরিপাক হয় না, পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক হয় না। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। কেন শর্করা জাতীয় খাদ্য পরিপাক হয় না আমরা দেখে নিই। পাকস্থলীর অন্তঃপ্রাচীরে অসংখ্য গ্যাস্ট্রিক গ্ল্যান্ড বা পাকগ্রন্থি আছে। পাকগ্রন্থিগুলি প্রধানত দু রকমের, অক্সিন্টিক গ্রন্থি যা থেকে HCl নিঃসৃত হয়, আর একটা হচ্ছে পেকটিক গ্রন্থি যেখান থেকে পেপসিন নিঃসৃত হয়। খাদ্যবস্তু পাকস্থলীতে পরিপাক গ্রন্থি থেকে পাকরস বা গ্যাস্ট্রিক জুস নিঃসৃত হয়। গ্যাস্ট্রিক জুসে তোমার শর্করা ভঙ্গ উৎসেচক থাকে না, তাই পাকস্থলীতে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক হয় না। কেবল ফ্যাট এবং প্রোটিন জাতীয় খাদ্যের কিন্তু পরিপাক এই পাকস্থলীতে হয়। ঠিক আছে, হিস্ট্রির কোশ্চেন 14 নম্বর কোশ্চেনে চলে এসেছি। কার সভাপতিত্বে কংগ্রেসের তৃতীয় অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল? তাহলে কার সভাপতিত্বে কংগ্রেসের তৃতীয় অধিবেশন অনুষ্ঠিত হয়? বদরুদ্দিন তৈয়বজির সভাপতিত্বে। বদরুদ্দিন তৈয়বজির সভাপতিত্বে কংগ্রেসের তৃতীয় অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। বদরুদ্দিন তৈয়বজি, অপশন ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। জাতীয় কংগ্রেসের তৃতীয় অধিবেশন মাদ্রাজে 1887 সালে হয়, যেখানে প্রথম মুসলিম হিসেবে সভাপতি ছিলেন বদরুদ্দিন তৈয়বজি। কাকে ভারতের বিপ্লববাদের জননী বলা হয়? জনক নয়, জননী বলা হয়। কাকে ভারতের বিপ্লববাদের জননী বলা হয়? ঠিক আছে, তো কাকে ভারতের বিপ্লববাদের জননী বলা হয়? মাদাম কামাকে। ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয় মাদাম ভিকাজি রুস্তাম কামাকে। ভিকাজি রুস্তাম কামা বা ম্যাডাম কামা ভারতীয় স্বাধীনতা আন্দোলনের অন্যতম একজন বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন। জার্মানির স্টুটগার্টে আন্তর্জাতিক সমাজ সম্মেলনে 1907 সালের 22শে আগস্ট ইনি ভারতের স্বাধীনতার পতাকার নকশা তৈরি করেন।
ক্যাবিনেট মিশন কত সালে ভারতে আসে? তো ক্যাবিনেট মিশন কত সালে ভারতে এসেছিল? 1946 সালে। ক্যাবিনেট মিশন 1946 সালে ভারতবর্ষে এসেছিল। ক্যাবিনেট মিশন 1946 সালে ভারতবর্ষে আসে। ক্যাবিনেট মিশন 1946 সালে ভারতে আসে। ব্রিটেন থেকে ভারতে প্রেরিত ক্যাবিনেট মিশন 1946 আলোচনা ও পরিকল্পনার জন্য স্বাধীনতা প্রদানের উদ্দেশ্যে ভারতীয় নেতৃত্বদের কাছে ব্রিটিশ সরকারের কাছ থেকে ক্ষমতা হস্তান্তরের জন্য এটি একটি পদক্ষেপ। তবে এতে ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড ওয়েলভ অংশগ্রহণ করেননি। এই কমিটি ছিল 3 সদস্য বিশিষ্ট, যাতে অন্তর্ভুক্ত ছিলেন ব্রিটেনের ভারত বিষয়ক secretary state Lord Pethick Lawrence, British Board of ট্রেডের সভাপতি স্যার স্ট্যাফোর্ড ক্রিপস আর রাজকীয় নৌ সেনাবাহিনীর প্রথম অধিনায়ক এভি আলেকজান্ডার। তো এই তিনজনের নাম কিন্তু খুব important, Pethick Lawrence, Stafford Cripps আর এভি আলেকজান্ডার। ঠিক আছে। হিন্দু পেট্রিয়ট পত্রিকাটি কার দ্বারা সম্পাদিত হয়? হিন্দু পেট্রিয়ট পত্রিকাটি কার দ্বারা সম্পাদিত হয়েছিল? হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের দ্বারা কিন্তু সম্পাদিত হয়েছিল। হিন্দু পেট্রিয়ট এই পত্রিকাটি হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের দ্বারা সম্পাদিত হয়েছিল। তো রাইট অ্যান্সার হবে অপশান ডি। হিন্দু পেট্রিয়ট 1853 সালে ঊনবিংশ শতকের শেষার্ধে অবিভক্ত বাংলার কলকাতা ইংরেজি ভাষায় প্রকাশিত সংবাদ সাপ্তাহিক ইংরেজি ভাষায় হিন্দু পেট্রিয়ট এই পত্রিকাটি প্রকাশিত হতো কলকাতা থেকে। সমকালীন বাংলার সামাজিক রাজনৈতিক পরিস্থিতির প্রকৃত চিত্র এবং জাতীয়তাবাদী ব্যক্তিত্বের সম্পাদনায় এই পত্রিকা জনসমক্ষে পরিবেশিত হয়। এর সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ ও হরিশচন্দ্র মুখোপাধ্যায়। কার্লাইল সার্কুলার কত সালে জারি করা হয়? কার্লাইল সার্কুলার কত সালে জারি করা হয়? কার্লাইল সার্কুলার জারি করা হয় 1905 সালে। 1905 সালে কার্লাইল সার্কুলার জারি করা হয়েছিল। 1905 সালে কার্লাইল সার্কুলার জারি করা হয়েছিল। বঙ্গভঙ্গ বিরোধী তীব্র ছাত্র আন্দোলন দমনের উদ্দেশ্যে এই 1905 সালের 10ই অক্টোবর এই কার্লাইল সার্কুলার জারি করা হয়। কৃষক প্রজা পার্টি কে গঠন করেন? তো কৃষক প্রজা পার্টি কে গঠন করেন? ফজলুল হক। ফজলুল হক কৃষক প্রজা পার্টি গঠন করেন। ফজলুল হক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কৃষক প্রজা পার্টি আর্থসামাজিক কর্মসূচি সম্বলিত একটি রাজনৈতিক দল। 1936 থেকে 1943 পর্যন্ত বাংলার রাজনীতিতে যথেষ্ট প্রভাব বিস্তার করেছিল।
এ কে ফজলুল হক ছিলেন প্রথম সহসভাপতি। কোথায় প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল? তো কোথায় প্রথম শিল্প বিপ্লব ঘটে? Russia, America, England, France. তো প্রথম শিল্প বিপ্লব কিন্তু ইংল্যান্ডে হয়েছিল। প্রথম শিল্প বিপ্লব ইংল্যান্ডে হয়েছিল। তো অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। প্রথম শিল্প বিপ্লব কোথায় হয়? ইংল্যান্ডে হয়। ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব হয় উপনিবেশ স্থাপনে। ইংল্যান্ড ছিল সবচেয়ে অগ্রণী, আর ইংল্যান্ডের সাম্রাজ্য ছিল গোটা বিশ্ব জুড়ে। ব্রিটিশ সাম্রাজ্য কখনো সূর্য অস্ত যায় না, এরকম কথা আমরা শুনতে পেয়েছি, ঠিক আছে। তো ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কারণ ও ফলাফল ইতিহাসে মোটামুটি 1760 থেকে 1840 খ্রিস্টাব্দ এই সময়কালে কৃষি ও বাণিজ্যিক ব্যবস্থা থেকে আধুনিক শিল্পায়নের দিকে গতি শুরু হয়। অর্থনৈতিক কর্মকাণ্ডে বিস্ময়কর পরিবর্তন ঘটে। এর জন্যই কিন্তু মূলত ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? তো প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1914 সালে। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল। তো 1914 হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয় আর 1918 সালে এই প্রথম বিশ্বযুদ্ধের পরিসমাপ্তি হয়। 1914 সালে সূচনা, 1918 সালে পরিসমাপ্তি। নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত ছিলেন নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক। অ্যানি বেসান্ত ছিলেন নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক। নিউ ইন্ডিয়া ছিল বিংশ শতাব্দীর প্রথম দিকে একটি দৈনিক সংবাদপত্র যা অ্যানি বেসান্ত যা ভারতে প্রকাশিত হয়েছিল। অ্যানি বেসান্ত যা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সাথে সম্পর্কিত বিষয়গুলিকে তুলে ধরা হয়েছিল। তাহলে নিউ ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন অ্যানি বেসান্ত। এটি বিংশ শতাব্দীর প্রথম দিকের একটি দৈনিক সংবাদপত্র, সম্পাদক ছিলেন অ্যানি বেসান্ত। জাতীয় কংগ্রেসের কোন বার্ষিক অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়? তো জাতীয় কংগ্রেসের কোন বার্ষিক অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গৃহীত হয়? বোম্বে অধিবেশনে। বোম্বে অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গৃহীত করা হয়। 1942 সালের বোম্বেতে কংগ্রেসের বার্ষিক অধিবেশনে ভারত ছাড়ো আন্দোলনের কর্মসূচি গ্রহণ করা হয়। ভারত ছাড়ো আন্দোলন ছিল একটি আইন অমান্য আন্দোলন, যেটি 1942 সালের 7ই আগস্ট থেকে ভারতের স্বাধীনতা আন্দোলনে মহাত্মা গান্ধীর দ্বারা চালিত হয়েছিল। ভারতীয় জাতীয় কংগ্রেস দাবি করে এটি একটি গণপ্রতিবাদ।
যেটিকে গান্ধী উল্লেখ করেন ব্রিটিশদেরকে ভারত ছাড়ার একটি দাবি হিসেবে। 1942 সালে 8ই আগস্ট গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দানে তিনি একটি ভাষণে বলেন যে কারেঙ্গে ইয়া মরেঙ্গে, করব না হয় মরব। গান্ধীজি 1942 সালের 8ই আগস্ট গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দানে এই কথাটা বলেছিলেন, কারেঙ্গে ইয়া মরেঙ্গে। তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কবে কোথায় গান্ধীজি কারেঙ্গে ইয়া মরেঙ্গে বলেছিলেন? 1942 সালের 8ই আগস্ট গোয়ালিয়র ট্যাঙ্ক ময়দানে গান্ধীজি কারেঙ্গে ইয়া মারেঙ্গে এই কথাটা বলেছিলেন। টেফলন কি? তাহলে টেফলন কি? টেফলন হলো ফ্লুরোকার্বন। টেফলন হলো এক প্রকারের ফ্লুরোকার্বন। তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। পলিট্রেট্রাইফ্লুওরিন এটি এক প্রকারের ফ্লুরোকার্বন নামক সিনথেটিক রাসায়নিক ব্র্যান্ড যার নাম হচ্ছে টেফলন। টেফলন বিভিন্ন পণ্যের প্রলেপ হিসেবে ব্যবহার করা হয়। এটি জলরোধী, এতে ঘর্ষণ কম করে এবং একটি ননস্টিক পৃষ্ঠ তৈরি করে। ঠিক আছে, তো এটি একটি ফ্লুরোকার্বন। জলের বিশ্লেষণে কোন প্রকার শক্তি নির্গত হয়? তো জলের বিশ্লেষণে কোন প্রকার শক্তি নির্গত হয়? তড়িৎ শক্তি। জলের বিশ্লেষণে তড়িৎ শক্তি নির্গত হয়। জলের বিশ্লেষণে তড়িৎ শক্তি নির্গত হয়। জলের বিয়োজনের দ্বারা তড়িৎ শক্তি উৎপন্ন করা যায়। ইলেকট্রোলাইসিসের মাধ্যমে জল হাইড্রোজেন এবং অক্সিজেনে বিভক্ত হয়, কিন্তু বৈদ্যুতিক শক্তি একটি ফটো ইলেকট্রোকেমিক্যাল সেল প্রক্রিয়ার মাধ্যমে প্রাপ্ত করা যায়। যে পরমাণুগুলিতে প্রোটনের সংখ্যা সমান হলেও নিউট্রনের সংখ্যা ভিন্ন হয় তাদেরকে কি বলে? তো যে পরমাণুগুলিতে প্রোটনের সংখ্যা সমান কিন্তু নিউট্রনের সংখ্যা ভিন্ন তাদেরকে বলে আইসোটোপ। আইসোটোপ বলে। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আইসোটোপ হলো একই মৌলের দুই বা ততোধিক ধরনের পরমাণু যাদের একই পারমাণবিক সংখ্যা কিন্তু নিউক্লিয়াসের সংখ্যায় পার্থক্য থাকে। তাদের নিউক্লিয়াসে নিউট্রনের ভিন্ন ভিন্ন সংখ্যা দেখা যায়। আইসোটোপ হলো একই মৌলের দুই বা ততোধিক ধরনের পরমাণু যাদের একই পারমাণবিক সংখ্যা থাকে কিন্তু নিউক্লিয়নের সংখ্যায় পার্থক্য থাকে। ঠিক আছে, তার জন্য এদেরকে আইসোটোপ বলে। সংবিধানের কোন ধারা অনুযায়ী কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওই রাজ্যের গভর্নর বা রাজ্যপাল শপথ পাঠ করান? তো সংবিধানের কোন ধারা অনুযায়ী কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল শপথ বাক্য পাঠ করান? 164 নম্বর ধারা অনুযায়ী। খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। সংবিধানের কোন ধারা অনুযায়ী কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওই রাজ্যের গভর্নর বা রাজ্যপাল শপথ বাক্য পাঠ করান? 164 নম্বর ধারা অনুযায়ী।
সংবিধানের 164 নম্বর ধারা অনুযায়ী কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওই রাজ্যের গভর্নর বা রাজ্যপাল শপথ বাক্য পাঠ করান। সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী কোনো রাজ্যে একটি রাজ্যপাল নিয়োগ করা হয়? তো সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী কোনো রাজ্যে একটি রাজ্যপাল নিয়োগ করা হয়? সংবিধানের 155 নম্বর ধারা অনুযায়ী। সংবিধানে 155 নম্বর ধারা অনুযায়ী কোনো রাজ্যে রাজ্যপাল নিয়োগ করা হয়। সংবিধানে 155 নম্বর ধারা অনুযায়ী কোনো রাজ্যে রাজ্যপাল নিয়োগ করা হয়। নেক্সট কোশ্চেন দেখি, রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য সংখ্যা। এই কোশ্চেনটা তোমাদের HW থাক, এই কোশ্চেনটা তোমরা ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেই কমেন্টে অ্যান্সারটা দেবে, ঠিক আছে? 29 নম্বর কোশ্চেনে রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য সংখ্যা কতজন? মুক্তার মূল রাসায়নিক উপাদান হলো, তো মুক্তার মূল রাসায়নিক উপাদান কি? Calcium carbonate. Calcium carbonate হচ্ছে মুক্তার মূল রাসায়নিক উপাদান। মুক্তার মূল রাসায়নিক উপাদান ক্যালসিয়াম কার্বনেট, CaCO3, calcium কার্বনেটের সংকেত। তো আজকের ক্লাস এতদূর অবধি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কী ধরনের কোশ্চেন চাইছো, আমি নেক্সট ক্লাস থেকে সেই ধরনের কোশ্চেন নিয়ে আসার চেষ্টা করব। হিস্ট্রি জিওগ্রাফির ওপর একটু বেশি ফোকাস রেখে আজকে ক্লাসটা করিয়েছি, পরের দিন থেকে আমি প্রত্যেকটা সাবজেক্ট থেকেই সমান সমান কোশ্চেন নিয়ে আসার চেষ্টা করব। ওকে, তো বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো, সামনে প্রচুর পরীক্ষা আছে, আর যে কোশ্চেনগুলো আমি করাচ্ছি সেই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা স্ট্যান্ডার্ড অনুযায়ী নিয়ে আসা কোশ্চেন, ঠিক আছে? তো আমার ক্লাসগুলো করতে থাকো, সোম থেকে শুক্র সকাল 10টায় প্রতিদিন আমি জিকের ক্লাস নিয়ে আসছি। বেস্ট অফ লাক, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।